নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে আমাদের শরীরের ইমিউন সিস্টেম শরীরের কোথাও অসুবিধা হলে তা খুব দ্রুত সারিয়ে তোলে, কিন্তু শরীরের কোন অঙ্গ অসুস্থ হলে ইমিউন সিস্টেম কাজ করে না? উত্তরটি হলো, আসলে আমাদের শরীরের একটি সংবেদনশীল অঙ্গ হলো চোখ, আর চোখের কর্নিয়া ও রেটিনায় অতি শক্তিশালী ইমিউন সিস্টেম কোনো কাজ করে না, কারণ এই অঙ্গে ইমিউন সিস্টেম কাজ করলে চোখের ক্ষতি হতে পারে। প্রশ্ন, আজকাল বাজারে গেলে জামের দেখা পাওয়া খুব মুশকিল হয়ে পড়ছে, কিন্তু জাম খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, জাম ফাইবার সমৃদ্ধ, যা পাচনতন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া জাম ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করতে সাহায্য করে, সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধে কার্যকর। এছাড়া জামে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যার ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রচণ্ড গরমের সময় অধিকাংশ মানুষ ঘামতে শুরু করে, কিন্তু শরীরের কোন অংশে ঘাম হয় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রচণ্ড গরমে সাধারণত পুরো শরীরেই ঘাম হয়, তবে কিছু নির্দিষ্ট অংশে ঘাম খুব কম হয় বা একেবারেই হয় না। আর এই অংশেগুলো হলো ঠোঁট, নখ আর কানের ভিতরের অংশ, কারণ ঠোঁটের ত্বকে ঘাম গ্রন্থি নেই, তাই এখানে ঘাম হয় না। তাছাড়া হাত ও পায়ের নখে ঘাম হয় না, কারণ নখের নিচে ঘাম গ্রন্থি নেই। পরের প্রশ্ন, কোন মাটি তুলো গাছ জন্মাতে সহায়তা করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, তুলো গাছের সুস্বাস্থ্য ও ভালো ফলন পাওয়ার জন্য মাটির গুণাগুণ খুবই গুরুত্বপূর্ণ। আসলে তুলো গাছ সাধারণত বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মায়, কারণ এই ধরনের মাটিতে জল নিষ্কাশনের ব্যবস্থা ভালো হয়, অর্থাৎ বৃষ্টির জল বা সেচের জল মাটিতে জমে না থেকে নিচে চলে যায়, ফলে তুলো গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা কম থাকে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে উচ্চতম জলপ্রপাত কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত হল অ্যাঞ্জেল জলপ্রপাত, যা ভেনিজুয়েলা দেশে অবস্থিত। আর এই জলপ্রপাতের উচ্চতা তিন হাজার দুশো বারো ফুট। তবে চারপাশের ঘন জঙ্গল আর উঁচু পাহাড়ের সাথে মিলে অ্যাঞ্জেল জলপ্রপাতের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় মিষ্টি জলের হ্রদ কোথায় অবস্থিত? উত্তরটি হল, ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ হল ভিলারভা হ্রদ, যা কেরালায় অবস্থিত। আসলে এটি ভারতের দীর্ঘতম মিষ্টি জলের হ্রদ এবং এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণী দেখতে পাওয়া যায়, তাই এটি পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পুরনো জাতীয় উদ্যান কাকে বলা হয়? উত্তরটি হল, ভারতের সবথেকে পুরনো জাতীয় উদ্যান হল উত্তরাখণ্ড রাজ্যের জিম করবেট ন্যাশনাল পার্ক, যা উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। তবে এই উদ্যানটি শিকারী থেকে সংরক্ষণবাদীতে পরিণত হওয়া জিম করবেটের নামানুসারে নামকরণ করা হয়েছে, যিনি ভারতের বন্যপ্রাণী সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরের প্রশ্ন, বাংলাদেশের মানুষ কোন খাবার খেতে বেশি ভালোবাসে? উত্তরটি হল, বাংলাদেশে খাবারের প্রতি মানুষের ভালোবাসা অত্যন্ত গভীর এবং বিভিন্ন অঞ্চলের বিভিন্ন খাবারের প্রতি এক আলাদা আকর্ষণ রয়েছে। তবে সাধারণভাবে বলতে গেলে বাংলাদেশের মানুষের সবথেকে পছন্দের খাবার হলো ভাত ও মাছ, বিশেষ করে রুই, কাতলা, ইলিশ। পরের প্রশ্ন, এমন কোনো বাড়ি নেই যেখানে পিঁপড়া দেখা যায় না, কিন্তু পৃথিবীর কোন স্থানে একটিও পিঁপড়া নেই?
উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে পৃথিবীতে একমাত্র অ্যান্টার্কটিকা এমন একটি স্থান যেখানে একটিও পিঁপড়া নেই, কারণ আন্টার্কটিকা একটি অতি শীতল বরফে ঢাকা মহাদেশ, যেখানে প্রায় সমস্ত প্রকার প্রাণী বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ পায় না। এমনকি এখানকার অত্যন্ত ঠান্ডা পরিবেশ এবং আর্দ্রতা পিঁপড়া বা অন্যান্য প্রাণীকে বাঁচার সুযোগ দেয় না। পরের প্রশ্ন, এক গ্লাস গরম দুধ কি মিশিয়ে রাতে খেলে রডের মতো শক্তিশালী হয়ে উঠবে? উত্তরটি হলো, এক গ্লাস গরম দুধ দুটি খেজুর মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীরে রক্ত না থাকলে মানুষের বেঁচে থাকা মুশকিল হয়ে পড়ে, কিন্তু একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? উত্তরটি হলো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে সাধারণত চার দশমিক পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। তবে রক্তের পরিমাণ ব্যক্তির শরীরের আকার এবং ওজনের ওপর নির্ভর করে। তাছাড়া পুরুষদের শরীরে রক্তের পরিমাণ নারীদের তুলনায় কিছুটা বেশি হয়। পরের প্রশ্ন, একটি হাতি তার শুঁড়ের মধ্যে কত লিটার জল ধরে রাখতে পারে? উত্তরটি হলো, একটি পূর্ণবয়স্ক হাতির শুঁড় প্রায় আট থেকে দশ লিটার জল ধরে রাখতে পারে, কারণ হাতির শুঁড়ের মধ্যে প্রায় চল্লিশ হাজার পেশি থাকে, যা এটিকে শক্তিশালী এবং নমনীয় করে তোলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।